দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও নতুন লঘুচাপের আভাস। আগামী চব্বিশ ঘণ্টার মধ্যেই তৈরি হতে পারে আরও একটি সিস্টেম, যা দেশের আবহাওয়ায় আনতে পারে বড় পরিবর্তন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দক্ষিণ বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় শিগগিরই নতুন একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে আগামী পাঁচ দিনের মধ্যে সারা দেশে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে বলে ধারণা করা হচ্ছে। এদিকে বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট লঘুচাপটি অবস্থান করছিল, সেটি দুর্বল হয়ে তামিলনাড়ু উপকূলের দিকে চলে গেছে। সংস্থাটি বলছে, এটি ধীরে ধীরে গুরুত্বহীন হয়ে পড়বে। বৃহস্পতিবার তেইশ অক্টোবর দেওয়া পূর্বাভাসে আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক জানান, শুক্রবার সকাল নয়টা পর্যন্ত চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে দেশের অন্যান্য অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া মোটামুটি শুষ্ক থাকবে। এই সময় তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনাও রয়েছে। শনিবারও প্রায় একই ধারা বজায় থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় বৃষ্টি হতে পারে, তবে সারা দেশে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। রবিবার ও সোমবারের পূর্বাভাসেও দেখা যাচ্ছে, রংপুর ও চট্টগ্রাম বিভাগের কিছু স্থানে ঝড়বৃষ্টি হতে পারে, কিন্তু দেশের অধিকাংশ অঞ্চলে থাকবে আংশিক মেঘলা আকাশ এবং শুষ্ক পরিবেশ। হতে যাচ্ছে তা কি আরও শক্তিশালী হবে? আবহাওয়া অধিদপ্তর বলছে, তারা বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এর গতি ও অবস্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গেই নতুন আপডেট জানানো হবে। আপনার এলাকায় কি আকাশে ইতিমধ্যে মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে? কমেন্টে জানিয়ে দিন আপনার এলাকার আবহাওয়ার অবস্থা। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। আর সত্য, নির্ভুল ও সময়োপযোগী আপডেটের জন্য যুক্ত থাকুন Nobojug twenty ফোরের সঙ্গে। ধন্যবাদ।